নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তেরোই সেপ্টেম্বর শুক্রবার, শুক্লপক্ষের দশমী তিথি। এদিন রবিযোগও থাকবে, পূর্বসারা নক্ষত্র থাকবে, সূর্য তার নিজ রাশি সিংহ রাশিতেই থাকবে, চন্দ্রমা ধনু রাশিতেই থাকবে এবং অন্যান্য গ্রহরা যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকবে রাহুকাল। চন্দ্রমার উপস্থিতি অনুযায়ী এইটুকু বলা যেতে পারে যে এই দিনটা কুম্ভ রাশির লোকেদের খুব খারাপ যাবে না, কারণ চন্দ্রমা এদিন আপনাদের একাদশ ভাব তথা লাভভাবের ঘরেই থাকবে। কিন্তু ছোটখাটো কোনো সমস্যা থাকলে থাকতে পারে, তবে সেই সমস্যাকে পাশ কাটিয়েই নিজেদের পেশাগত জীবন বা কর্মজীবনে ফিরতে চেষ্টা করবেন। কোনো কঠিন বা অসম্ভব কাজকে আপনারা সম্ভবত করে উঠতে সক্ষম হবেন। আগে থেকে যদি কোনো সমস্যা চলে থাকে বা কোনো মানসিক সমস্যা চলে থাকে তাহলে সেই সমস্যা বা সেই চিন্তা থেকে বেরোতে পারবেন। পুরনো জমে থাকা কোনো কাজ পুনরায় যদি করতে চান তাহলে অবশ্যই সেই কাজ থেকে সফলতা আসবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে প্রেম জীবনের মধ্যে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই তাকে তার পর্যাপ্ত সম্মান দেওয়ার চেষ্টা করবেন। কোনো কাজে যদি তার থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেই সহযোগিতা প্রাপ্ত করে থাকবেন। পেশাগত জীবনের দিক থেকেও দিনটা মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের কিন্তু সেই দিক থেকে বড় সফলতা আসবে। কাজকর্ম থেকে সফলতা আসায় মন যথেষ্ট ভালো থাকবে। তবে এই দিন কুম্ভরাশির লোকেরা একটু আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন। ভাবুকতার বশে এমন কোনো কাজ করবেন না। অবশ্যই নিজেদের ক্রোধ এবং বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। যারা প্রপার্টি কেনা বেচা করেন তাদের সেই সংক্রান্ত ডিল ফাইনাল হতে পারে। যারা অর্থনিবেশ করে থাকেন তারা অবশ্য সেই দিকে ভাবনা চিন্তা করে অর্থনিবেশ করলে ভবিষ্যতে সেই নিবেশ যথেষ্ট লাভদায়ক পরিস্থিতি নির্মাণ করে থাকতে পারে। দেখুন, দাম্পত্য জীবন খুবই সুখকর হবে, পারিবারিক জীবন, কিন্তু প্রেম জীবনে সমস্যা আসবে, যেটা প্রথমেই বলেছি। বিদ্যার্থীদের মনোবল যথেষ্ট মজবুত থাকবে, তাই বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল প্রাপ্ত করে থাকবে। যারা উচ্চশিক্ষায় নিযুক্ত হতে চাইছেন তারা সেই দিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। ছোটখাটো সমস্যা থাকলে সেই সমস্যা এমন কিছু বড় নয়, তবুও সর্বদাই স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।